বাবা দ্বিতীয় বিয়ে করবেন, পাত্রী পছন্দ করতে সন্তান বাবাকে সাহায্য করলেন। আসুন দেখে আসি কিভাবে সন্তান বাবাকে পাত্রী পছন্দ করতে সাহায্য করলেন।
এটা আমার মেয়ে।
আচ্ছা।
আর মামনি, এরা দুজন আমার বন্ধু।
আচ্ছা।
এদের দুজনের মধ্যে আমি একজনকে বিয়ে করব, কিন্তু তুমি পছন্দ করবে আমি কাকে বিয়ে করব, কাকে তোমার মা হিসাবে তুমি দেখতে চাও। এটা অর্পিতা আর এটা পায়েল। এটা কি ধরনের অসভ্যতা? তুমি কেন ওর গায়ে জল ঢাললে?
আচ্ছা।
পবিত্র, ও একটা বাচ্চা মেয়ে, ওকে এইভাবে বকো না।
আচ্ছা।
আর ভুল তো বাচ্চারাই করে, তাই না?
ভুল তো ও করেছেই, তাও জেনে বুঝে।
ও জানে না ও কি করছে, আর হয়তো এটাও হতে পারে ও আমাকে পছন্দ করে না।
তুমি রেগে যাচ্ছ না ওর ওপর?
না, আমার একদমই রাগ হয়নি। আর বাচ্চা তো ভগবানেরই রূপ।
আপনারা ভাবুন
সরি বলো।
কাকে পছন্দ করবে?
সরি।
প্রথম যার গায়ে পানি মারেছে তাকে, নাকি দ্বিতীয় জন?
ও মাই গড,
এটা তুমি কি করে যাচ্ছ? বাড়িতে রিলেটিভস এলে তাদের সাথে কিরকম ব্যবহার করতে হয় তুমি জানো না? আমি তোমাকে এই শিক্ষা দিয়েছি?
হুম।
এটা তুমি কি করলে? বাড়িতে রিলেটিভ এলে কিরকম ব্যবহার করতে হয় তুমি জানো না? তোমার দুটো গালে না দুটো চড় মারতে ইচ্ছা করছে, তবে তুমি বুঝতে পারবে।
পায়েল, তুমি এটা কিভাবে কথা বলছো ওর সাথে?
শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
তুমি দেখতে পেলে না ও কি কাণ্ডটাই না করলো? আমার মেয়ে হলে এতক্ষণে আমি ভালো রকম শিক্ষা দিয়ে দিতাম।
সন্তান মা হিসাবে কাকে পছন্দ করেছে।
আচ্ছা।
তুমি এটা ওদের সাথে কিরকম ব্যবহার করছো? ওরা তো আমাকে খারাপ ভাববে। আমি কি তোমাকে এইসব শিখিয়েছি?
কিন্তু বাবা, তুমি তো বললে এদের দুজনের মধ্যে কাউকে একটা পছন্দ করতে, আমি তো সেটাই করি।
কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি এদের দুজনকে পরীক্ষা করে দেখছি কে আমার মা হওয়ার যোগ্য।
ও আচ্ছা, তাহলে তুমি অর্পিতা আন্টিকেই পছন্দ করবে, তাই তো?
কেন তোমার এরকম কেন মনে হচ্ছে?
কারণ তুমি অর্পিতার গায়ে জল দেওয়ার পরেও ও তোমার উপর রেগে যায়নি, তোমার সাথে খুব ভালো ব্যবহার করেছে।
না বাবা, আমি 2 নম্বরকে মা হিসেবে দেখতে চাই।
কে, পায়েল?
হ্যাঁ।
কিন্তু ও তো তোমার সাথে রেগে কথা বলছিল, তোমাকে চড় মারবে এটাও বলেছে, তাও তুমি?
অর্পিতা আন্টি আমাদের সঙ্গে ভালো সাজার চেষ্টা করছে। পায়েল আন্টি আমার মা যেটা করে সেটাই করে। আমার নিজের মা হলে এরকমই করতো। আমি কিছু ভুল করলে আমাকে বারণ করতো।
হ্যাঁ, কথাটা তুমি ঠিকই বলেছো,
তুমিও তো আমাকে বকছিলে, যেমন পায়েল আন্টি বলছিল।
কারণ আমি চাই না তুমি কোনো ভুল কাজ করো, ভুল কিছু শেখো, তাই আমি তোমাকে বারণ
একদম।
বলতে হবে মেয়েটির মাথায় বুদ্ধি আছে।
করছিলাম।
পায়েল আন্টিও এটাই চায়।
কিন্তু তুমি একবার ভেবে দেখেছো, তোমার সাথে প্রথম দেখাতেই যে তোমার উপর রেগে যায়, তোমাকে চড় মারার কথা বলে, আমি যখন পরে বাড়িতে থাকবো না, সে কিন্তু তোমার সাথে অনেক কিছু করতে পারে।
কিছু করবে না, তোমার সামনে আমাকে শাসন করছে, তার মানে উনি সঠিক। তুমি দেখবে উনি আমাকে মায়ের মতন ভালো।
তাহলে পায়েল আন্টি ফাইনাল?
হ্যাঁ।
ঠিক আছে, চলো তাহলে। আমি আর আমার মেয়ে ফাইনাল করে নিয়েছি ওর মা কে হবে।
পায়েল, তোমাকে ও মা হিসাবে দেখতে চায়।
কি, তুমি একে তোমার মা হিসেবে দেখতে চাও, যে তোমাকে প্রথম দিনেই চড় মারার কথা বলে? আর আমি তোমাকে কত ভালোবেসে কথা বলেছিলাম, আর তাও তুমি ওকেই?
কারণ তুমি ভালো সাজার অভিনয় করছো।
তুই কি করে বুঝলি যে আমি অভিনয় করছি? এমনিতেই তুই আমার জামা কাপড়ে জল দিয়েছিস, আবার আমার বদলে তুই ওকে পছন্দ করছিস?
দেখো, আমি যখনই তোমাকে বললাম ওনাকে আমি মা হিসেবে দেখতে চাই, তখনই তোমার আসল রূপটা বেরিয়ে এসেছে।
আমার আসল রূপ? আমার আসল রূপ তো এখনো দেখিসনি, দেখবি?
ওকে তুমি কিচ্ছু করবে না।
আমি তোমাকে কিছু বলার আগে এখান থেকে চুপচাপ বেরিয়ে যাও। আর মামনি, তুমি একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছো। আমার চোখে যেটা ধরা পড়েনি তুমি সেটা বুঝিয়ে দিয়েছো।
আমি সবসময় মায়ের সঙ্গে থাকতাম, তাই আমি জানি ভালো মা কেমন ব্যবহার করে।
খুব ভালো। আচ্ছা তুমি এটা বলো তো, তোমার মাকে তুমি কি রান্না করে খাওয়াবে?
আমি কেন খাওয়াবো, মা আমাকে করিয়ে খাওয়াবে।
আচ্ছা ঠিক আছে, আজকে আমি তোমাদের দুজনকে একটা ভালো জিনিস রান্না করে খাওয়াবো।
অসাধারণ,
হ্যাঁ, আজকে তাহলে আমিও জেনে নেব যে তুমি আমার মেয়েকে কিরকম খাবার খাওয়াও।
হ্যাঁ, মোটামুটি খাবার বানায়।
দারুণ, এক্সেলেন্ট।
কি? ঠিক আছে, তোমরা দুজনে এখানে বসো, আমি গিয়ে বানিয়ে নিয়ে আসছি।
এই ছোট্ট মেয়েটির বাবার জন্য পাত্রী পছন্দ করার কৌশলটি আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।